Welcome to my YouTube channel Maths with PB sir. রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি সংক্রান্ত পরীক্ষার খবরাখবর ও তথ্য এই চ্যানেল থেকে প্রোভাইড করা হয়। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন বিভিন্ন নিত্য নতুন খবর পাওয়ার জন্য। আজকের ভিডিও যে কারণে করা, সম্প্রতি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে যুবসাথী নামক প্রকল্প চালু করেছে, 15 তারিখ থেকে 26 তারিখ ফেব্রুয়ারি মাসের অফলাইনে গিয়ে ফর্ম ফিল আপ করা যাচ্ছে। তো স্বভাবতই প্রচুর সংখ্যক বেকারের চাপ এবং প্রত্যেকটি ক্যাম্পে গত দুদিন ধরে আজ পর্যন্ত যে পরিমাণ ভিড়, তো আজকের ভিডিও আমি সেইটাই দেখাবো যে অনলাইনেও কীভাবে যুবসাথী অ্যাপ্লাই করা যাচ্ছে এবং ঘরে বসেই নিজের মোবাইল থেকেই কিন্তু এটা প্রত্যেকেই করতে পারবে। যে সমস্ত ক্যান্ডিডেটরা মাধ্যমিক পাশ করে এখনও পর্যন্ত বেকার আছে তাদের জন্যই কিন্তু এই প্রকল্প। সঙ্গে কিছু কিছু শর্ত রয়েছে, যেমন সবাই জানে যে লক্ষ্মীর ভাণ্ডার অথবা যারা সরকারি বিভিন্ন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসবে না। যদিও কৃষক বন্ধু নিয়ে একটা ডামাডোল চলছে যে কৃষক বন্ধু যারা পাচ্ছে তারা কিন্তু পাবে না, এটা বলা হচ্ছে, বিভিন্ন বিডিও অফিস থেকেই বলা হচ্ছে। তো দেখা যাক এই নিয়ে চূড়ান্ত নির্দেশিকা কোনো আসে কিনা। যতদিন না আসছে আমি বলবো যারা কৃষক বন্ধু পাচ্ছেন তাদের কিন্তু না করাই ভালো, যতদিন না আসছে, কারণ এটা 5 বছরের একটা, আর কৃষক বন্ধু কিন্তু সারা জীবনের, যতদিন কৃষক থাকবে ততদিন কিন্তু কৃষক বন্ধুর টাকাটা পাবে। আর এটা কিন্তু 5 বছরের, যারা 21 থেকে 40 বছর বয়স হয়েছে তাদের, এবং ম্যাক্সিমাম 5 বছর পর্যন্ত তারা পাবে, এবং তারপরে রিনিউয়ালের অপশান হলেও হতে পারে, সেটা সময় সাপেক্ষ। প্রথমেই চলে আসি যে অনলাইনে ঘরে বসে আবেদন করতে গেলে হাতের কাছে কি কি রাখতে হবে। সর্বপ্রথম যেটা রাখতে হবে সেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট, এই দুটো গুরুত্বপূর্ণ। এর সাথে ভোটার কার্ড এবং আধার কার্ড, আর সাথে ব্যাংকের পাসবইয়ের ফার্স্ট পেজ। এই 5টা জিনিস অবশ্যই রাখতে হচ্ছে। সঙ্গে একটি মোবাইল নাম্বার রাখতে হচ্ছে, একটি পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার। এই কটি জিনিস হাতের কাছে থাকলেই হবে। এর সাহায্যে ফোনে ছবি তুলে নিয়ে, যেটা স্ক্যান, বিভিন্ন অ্যাডোব স্ক্যান থেকে শুরু করে বিভিন্ন স্ক্যানের অপশান রয়েছে, অ্যাপ রয়েছে, সেই অ্যাপে অবশ্যই ভালো করে স্ক্যান করে নিতে হবে। ডকুমেন্টসগুলো 2 MB-র মধ্যে PDF file, এবং যেগুলো ছবি এবং সিগনেচার সেটা 1 MB-র মধ্যে JPG file, এটা হাতের কাছে প্রথমে রেখে দিতে হবে। এবং 5টি খুব সহজ স্টেপের মাধ্যমে কিন্তু ঘরে বসে যুবসাথীর ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে। তাহলে আমি যেটা দেখতে বলবো, প্রথমে দেখো স্টেপ 1, যেই অ্যাপটা বলছি, ওয়েবসাইটটা apas.wb.gov.in, এইটা ক্লিক করলেই কিন্তু পেজে চলে যেতে পারবো। তাহলে apsapas.wb.gov.in এই ওয়েবসাইটটা নিজেদের গুগল ক্রোম ব্রাউজারে বা যে কোনো ব্রাউজারে গিয়ে ক্লিক করলেই কিন্তু আমরা ঢুকে যাব পরের স্টেপে, স্টেপ 2-তে কিন্তু ঢুকে যাব। তাহলে যে সমস্ত ভিউয়ার্সরা প্রথম, তারা অবশ্যই বলবো যে ডেসক্রিপশান বক্সটা একটু চেক করে নিতে। যদি অসুবিধে হয় তাহলে ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্কটা দেওয়া রয়েছে, সেই লিঙ্কটা ক্লিক করলে কিন্তু অটোমেটিক্যালি ওই ওয়েবসাইটে ঢুকে যাওয়া যাবে, অর্থাৎ আমরা স্টেপ 2-তে চলে যাব। অবশ্যই বলবো ডেসক্রিপশান বক্সটা একটু দেখে দিতে। স্টেপ 2 একদম স্পষ্ট করে দেখো কী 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 ডকুমেন্টস লাগবে। একদম ডান দিকে লেখা আছে বাংলার যুব সাথী বলে, মাধ্যমিকের admit card, marksheet, Aadhaar card, voter card, first page of passbook, আর যারা এসসি এসটি ওবিসি অবশ্যই তাদের সার্টিফিকেটটা দিতে হবে, আর recent passport size photo. Next হচ্ছে সিগনেচার, আর অবশ্যই ফোনটা হাতের কাছে রাখতে হবে কারণ ওটিপি যাবে। তাহলে যেটা টিক মার্কস মারা আছে এটা আমি মেরে রেখেছি, তো ওই অ্যাপ্লাই অনলাইন ওই টিক মার্কসে গিয়ে ক্লিক করতে হবে। ওইটা ক্লিক করার পরেই আমরা ঢুকে যাব স্টেপ 3-তে। স্টেপ 3-তে একদম প্রথমেই দেখব applicant log in. Applicant log in ওইখানে গিয়ে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা দিয়ে ওটিপি জেনারেট করতে হবে। ওটিপি জেনারেট করার পরে ওটিপিটা আসার পরেই ওইখানে আমরা ঢুকে যেতে পারবো। নেক্সট অ্যাপ্লিকেশান ফর্ম, স্টেপ 4-এ কিন্তু এটা সবথেকে বড় স্টেপ, অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান ফর্মে কিন্তু প্রথমেই মোবাইল নাম্বারটা অবশ্যই ওটা অটোমেটিক চলে আসবে। যেগুলো লিখতে হবে সেটা হচ্ছে আধার নম্বর, বেনিফিশিয়ারি নেম মানে অর্থাৎ যে ফিল আপ করবে তার নাম এবং অবশ্যই এমপি অ্যাডমিট কার্ডে যা নাম রয়েছে সেই নামটাই কিন্তু দিতে হবে, একদম first name, middle name, last name, যার যেরকম উপযুক্ত। তারপরে মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বারটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেটা লিঙ্ক রয়েছে সেটাই কিন্তু এখানে ইউজ করতে হবে। এরপর কিন্তু ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডিটা এটা কিন্তু দিতে পারো নাও পারো, বাধ্যতামূলক নয়। তারপরে জেন্ডার, মেল ফিমেল আদার্স, তারপরে ডেট অফ বার্থ, ওটা এজ ম্যাট্রিক্স চলে আসবে, সিলেক্ট করলেই হবে। Next father's name, mother's name আর স্পাউস নেম, যারা বিবাহিত অবশ্যই স্ত্রী বা স্বামীর নামটা দিয়ে দেবে। তারপরে ক্যাটাগরিটা অবশ্যই ক্লিক করতে হবে। যারা এসসি এসটি ওবিসি তাদের যেহেতু সার্টিফিকেটটা আপলোড করতে হচ্ছে অবশ্যই এটা কিন্তু ক্লিক করতে হবে। স্টেপ 4-এর নেক্সট অপশান ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহিত কি অবিবাহিত ওটা কিন্তু দিতে হবে। নেক্সট হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, এটা প্রত্যেকের হাউস নম্বরটা দেখে নিতে বলবো। প্রত্যেকের ভোটার কার্ডের যে ভোটার লিস্ট হয় ওখানে কিন্তু হাউস নম্বরটা দেওয়া থাকে, সেখান থেকেই দেখতে বলবো হাউস নম্বরটা। তারপরে village, next post office, district, area, municipality না ব্লক এরিয়া, এটা ক্লিক করতে হবে। তারপরে কিন্তু পিনকোড, আর নেক্সট হচ্ছে এমপিতে বোর্ডের নাম, রোল নম্বর, এমপির ইয়ার। এখানে কিন্তু মার্কশিট আপলোড করতে হবে, কিন্তু কোথাও কিন্তু কত নাম্বার সেটা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তাহলে কত নাম্বার সেটা কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই।
নেক্সট ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, অবশ্যই ব্যাংকের নামটা যার SBI, State Bank of India full নামটাই লিখবে। ব্যাংকের ব্রাঞ্চটা কোথায় রয়েছে ব্রাঞ্চ নেম লিখবে। ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা একদম খুব ভালো করে দরকার হলে দুবার ধরে চেক করে কিন্তু এটা ফিল আপ করবে। তারপরে IFSC কোডটা দেবে। অ্যান্ড নেক্সট হচ্ছে তুমি কোনো গভর্নমেন্ট থেকে টাকা পাও কি না সেটা এখানে কিন্তু করতে হবে। এটা অবশ্যই ভুলবশত ইয়েস করা হয়েছে, ওটা কিন্তু নোতে ক্লিক করবে। আর যদি হচ্ছে কোনো টাকা কেউ পেয়ে থাকে অবশ্যই তার ডিটেলস দিতে হবে। তাই আমি যারা কৃষক বন্ধুর টাকা পায় তাদেরকে বলবো কিছুদিন ওয়েট করে যেতে। এই অপশানটা অনলাইনে রেখেছে মানে কৃষক বন্ধুদের হয়তো অ্যাপ্লিকেশন করলেও করা যেতে পারে, একটু ওয়েট করে যেতে বলবো কৃষক বন্ধু যারা পায়। আশা করব কৃষক বন্ধু পেলেও হয়তো অ্যাপ্লিকেশন করা যেতে পারে। এখানে ইয়েস করে তাদের জন্য কৃষক বন্ধুটা লিখে দিতে হবে। আশা করব এটা নিয়ে ডিটেলস আসবে, যখন আসবে অবশ্যই চ্যানেল থেকে প্রোভাইড করা হবে। নেক্সট স্টেপ 5, এখানে অবশ্যই যেটা আমি বলেছিলাম আগে স্ক্যান করে ডকুমেন্টসগুলো রেখে দিতে হবে, তারপরে প্রত্যেকটি জিনিস কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। আপলোড করার পর নেক্সট হচ্ছে সেভ ডকুমেন্টস, সেভ ডকুমেন্টসটা কিন্তু ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরেই তারপরেই নিচে দেখবে যে চলে আসছে ব্যাক আর ফাইনাল সাবমিট। সব যদি ঠিকঠাক হয়ে যায় ওখানে সেলফ ডিক্লারেশনটা ক্লিক করে তারপরে ফাইনাল সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু ফর্মটা সাবমিট হয়ে যাবে। তারপরে দেখবে you have application have been submitted successfully, application ID number চলে আসবে। এবং নেক্সট অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ওই পার্পেল কালারের যেটা রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম, ওটা ক্লিক করলে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু চলে আসবে। অবশ্যই অ্যাপ্লিকেশান ফর্ম একটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেখে দেবে। এই ছিল সম্পূর্ণ প্রক্রিয়া। বিভিন্ন ক্যাম্পে গিয়ে লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট না করে বলবো নিজের মোবাইল থেকে করবে, নাহলে যদি তাতেও যদি অসুবিধা হয় অবশ্যই সাইবার ক্যাফ রয়েছে সামনে, সাইবার ক্যাফে গিয়ে অবশ্যই এটা অ্যাপ্লাই করে দেওয়া যাবে। তাই আর চিন্তা নেই, আজ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান করা যাচ্ছে অনলাইনে। এই ভিডিওর মাধ্যমে তা দেখানো হলো। আশা করব যে সমস্ত ভিউয়ার্সরা এই চ্যানেলটি দেখছেন চ্যানেলটির পাশে থাকবে এবং আপকামিং বিভিন্ন এক্সাম সহ বিভিন্ন তথ্য পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে।